নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আবারও চলে এসেছি, তবে জায়গা অন্য জায়গা। আর আজকে আমরা পেয়ে গেছি, এখানে দাদা পাশে দাঁড়িয়ে আছে, যিনি এই কাঁঠাল বাগানটা মাত্র দশ কাঠা জমিতে এই কাঁঠাল চাষ করে রেখেছেন। ছ বছর ধরে চাষ করছেন। আর এখন এই বর্ষার কাল এখনো পর্যন্ত শেষ হয়নি, এই বর্ষাতেও তিনি বিক্রি করছেন মার্কেটে এই ইঁচড়। আর ইঁচড় কিন্তু এই মুহূর্তে তার বাগানে পুরো ভরে আছে, গাছে গাছে বিক্রি স্টার্ট হয়ে গেছে। তবে নিট অ্যান্ড ক্লিন শুনবো কতটুকু জায়গা, কত পিস গাছ আছে, কি ইনকাম হয়, কি খরচা হয়েছে, এরকম নানান প্রশ্ন নিয়ে আমরা কিন্তু আজকে আপনাদের দেখাবো। প্রথমে দাদা একটু আপনার নামটা বলুন আর আমরা কোন জায়গায় আছি।
আমার নাম রোহিত কুণ্ডু। আমরা আছি পশ্চিম মেদিনীপুর গড়বেতা এক নম্বর ব্লক, সাত নম্বর গ্রাম পঞ্চায়েত, ভান্ডিরবন গ্রাম।
তাহলে বুঝতে পারছেন যে Green Friends কোথায় পৌঁছে গেছে এই কাঁঠালের খোঁজ খবর নিতে নিতে, কিভাবে কি হয়েছে না হয়েছে টোটালটাই জানবেন। আর হ্যাঁ, পুরোটা যদি না জানেন তাহলে আমার মনে হয় বেকার হবে ভিডিওটা দেখা, সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন আর শুনবো। দাদা, কতদিন ধরে এই কাঁঠালের এই বাগানটা আপনি চাষ করছেন?
এই বাগানটা ছ বছর ধরে হচ্ছে।
হুম,
আপনার আমি ফল বিক্রি করছি প্রায় মানে সাড়ে চার বছর।
ছ বছরের কাঁঠাল বাগান, সাড়ে চার বছর ফল চাষ, ফল বিক্রি করছেন চারবার।
হ্যাঁ, মানে চারবার ফলটা বিকলাম আর কি। হুম,
মোটামুটি এই দশ কাঠাতে কতগুলো গাছ আছে আপনার
দশ কাঠা নয়, এক বিঘা। এক বিঘা জায়গাতে গাছ আছে দশ কাঠার মধ্যে।
মধ্যে? হ্যাঁ সেটাই।
হ্যাঁ, জায়গাটা আমার এক বিঘা, নাহলে এটার অনেককেই বলা হয়েছে এক বিঘা। এটা কেউ যদি আমার নাম শুনে বা ইয়ে করে, আপনার বলবে হয়তো এটা দশ কাঠা আবার হলো কি।
হুম, আচ্ছা, তাহলে গাছ তখন কত ছিল? এক বিঘাতে বসিয়েছিলেন কটা?
এক বিঘাতে বসিয়েছিলাম সত্তরটা গাছ, তার মধ্যে মোটামুটি তিরিশটা গাছ নষ্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা, তিরিশটা গাছ নষ্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাছ আছে।
গাছে ফলন দিচ্ছে মোটামুটি, সেইটারই বলা হলো যে দশ কাঠা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
অ্যাপ্রক্স। মোটামুটি এই যে আপনার ধরুন দশ কাঠা থেকে বছরে মোটামুটি এই চারবারে কত লাখ টাকা আপনি বিক্রি করেছেন?
চারবারের আগের বারের হিসাবগুলো ঠিক আমার ইয়া নাই, আগের বারেরটা একটু কম হয়েছিল, হয়তো চল্লিশ হাজার হয়েছিল, তারপরে এক লাখ হয়েছিল, এক লাখ সত্তর হাজার হয়েছিল, আর দেড় লাখ হয়েছিল।
হুম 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 আচ্ছা, মোটামুটি
চারবারেরটা মোটামুটি বলেই দিলাম আমি।
চার চারবারেরটাই বলে বলে দিলেন মোটামুটি। হ্যাঁ, মোটামুটি অন্য অন্য চাষে প্রচুর লেবার লাগে, এই চাষে
এটাতে না না, এটাতে কোনো লেবারের কোনো সমস্যা নাই। হ্যাঁ, লেবার খুব কম লেবারে কাজ হয়ে যায়,
আর অন্যান্য চাষে যেটা করতে হয় যেটা হলো চাষ দিতে লাগে, বারবার খাবার দেওয়ার একটা সম্ভাবনা থাকে, এটা সেক্ষেত্রে কি সেটা কম?
খুবই কম। বছরে দুবার খাবার দেওয়া হয়।
এই চার বছর বাদ দিলে বা ছ বছর বাদ দিলে আপনার এই জমিতে কি চাষ হতো আগে?
হ্যাঁ, আগে আলু চাষ করতাম।
আগে আলু চাষ করতেন, এখন পুরোটাই কাঁঠাল।
হুম, আলু ছিল, পটল ছিল, পটল মাচার তলেই লাগিয়েছিলাম ওই গাছটা।
আচ্ছা, পটল মাচার নিচে কাঁঠাল চাষ করেছিলেন।
হুম
এই এই সমস্ত গাছে তো এখন ফল আসা সবেমাত্র স্টার্ট হয়েছে।
হুম, না, এই এই সিজনটাই মানে এই বছরে স্টার্টটা হয়েছে আর কি।
এই ফল এই বছর স্টার্ট হয়েছে।
হুম, ওই তো ওই গাছটায় দেখুন, আর এই যে এই গাছটাতেও দেখুন না, এই তো জালি এসে গেছে, ওই যে
আরও আপনার, হ্যাঁ ওই যে জালি পড়েছে, হ্যাঁ।
ওই যে জালি এসে গেছে দেখুন ভিতরে।
আচ্ছা,
এই গাছগুলো এখন একটু ড্রেসিং করতে বাকি আছে, মানে গাছটা আগে হ্যাঁ ড্রেসিং করতে হবে।
এটা ড্রেসিং করবেন তাই তো? আচ্ছা, এই যে গাছে
ওই যে ওই যে দেখুন ওইদিকে।
মাটিতে ফলন হয়ে, এ কতদিন পর্যন্ত ফলন দেবে?
হ্যাঁ,
এ কতদিন পর্যন্ত, এই যে ফলন আসা স্টার্ট হয়েছে, কতদিন পর্যন্ত দেবে?
এটা একবারে চৈত্র মাস পর্যন্ত, মানে বাংলা।
ফাল্গুন ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত ফলন দেবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখুন,
এক একটা গাছ থেকে কত কুইন্টাল ফলন আসবে তাও?
ওইটা মোটামুটি
এক একটা গাছ থেকে মোটামুটি
মোটামুটি যে গাছগুলা ভালো ফল দেয় সেই গাছগুলা আপনার দু কুইন্টাল পর্যন্ত চলে আসে।
দু কুইন্টাল পর্যন্ত চলে আসে। এ গাছ কিনেছেন কার কাছ থেকে?
হুম, শ্রীকান্ত দে,
শ্রীকান্ত শ্রীকান্ত দা বাঁকুড়া থাকে, কামারপুকুর।
হ্যাঁ, কামারপুকুর।
তো শ্রীকান্ত দার এখান থেকে চারা কত টাকায় কিনেছেন তখন এক একটা পিস?
এইটা তখন আড়াইশো টাকা দাম করেছিল।
তখন আড়াইশো টাকা দাম পড়েছিল।
হুম
আচ্ছা, এক একটা গাছের।
হুম, এখন একশো পঁয়ষট্টি টাকা দাম করেছে এই এই চারাটা চাষিদের সুবিধার জন্যে।
এখন যারা কাঁঠাল চাষ সুবিধার জন্য, আবার টোয়েন্টি পার্সেন্ট বাড়ছে জানুয়ারির থেকে।
তা জানি না, ওইটা আমার জানা নেই।
হ্যাঁ, আচ্ছা, এবারে আমাকে আমাকে আর একটা, অনেক অনেক কৃষক তো ধরুন বিভিন্ন চাষ বন্ধ করে এইটা করছে, বা আপনি নিজেও অন্য চাষ বন্ধ করে করেছেন, আপনার কি মনে হয় লেবার প্রবলেম বা এই সার্ভিস বারবার দেওয়া, তার থেকে এই চাষটা কি লাভজনক বলে মনে হচ্ছে?
হ্যাঁ, লাভজনক তো অবশ্যই। আমি এই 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 বাগানটা ছেড়ে দিয়ে আবার ওই যে নিচের দিকে আরও এক বিঘা লাগিয়ে, হ্যাঁ আরও একশো পিস চারা এনে লাগিয়ে।
এই চাষ করেছেন তাহলে লাভবান হবে বলতে পারছেন?
আর লাভবান না হলে আমি নিজের থেকে লাগাবো কেন আর?
এটা তো ঠিক, এটা ঠিক, হান্ড্রেড পার্সেন্ট লাভবান যদি না হন তাহলে আপনি নিজের থেকে অন্য জায়গায় অন্য গাছ কেন লাগাবেন? আর্নিং যা আসছে আপনার আর কতটা জায়গা আছে পরবর্তীকালে পুরোটা কি কাঁঠালেই ভরবে?
হ্যাঁ, ওইটা এখনই বলতে পারবো না।
হুম, ধীরে ধীরে, তাই তো?
হুম, হ্যাঁ,
চাষের নতুন চাষিরা মেন পরিষেবা। আপনি শ্রীকান্তদার কাছ থেকে পরিষেবা কি ভালো পেয়েছেন?
হুম, পরিষেবা খুব ভালো পেয়েছি।
পরিষেবা ভালো পেয়েছেন, মানে আপনার এখানে কোনো সময় এসেছিল?
হুম হুম, প্রায়ই আসে।
প্রায় আসে, তাই তো? তাহলে তো অসুবিধাই নেই। এই যে জালি আসা স্টার্ট হয়েছে, এই একটা এই একটা এখানে যে পরপর এই যে জালিগুলো, এই যে জালি, এই এই আসতেই থাকলো।
হুম হুম, এই এইরকম শুরু হয়ে গেল। এই তো এই যে শুরু হয়ে গেছে, এই তো ধরুন এটা একটা জালি হয়েছে, এই জালিটা বড় হবে, তারপরে আবার এখানে জালি বেরিয়ে যাবে।
হুম হুম, ওই যে ওই যেটা ছোট আছে,
হ্যাঁ, এই তো এটা তো ভালো করে দেখো, এই যে এই জালিটি বড় হবে, এরপরে জালি এইটি তখন শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা যখন কাটবো তখন এটা এর থেকেও বড় হয়ে যাবে, তারপরে আবার এখানে জালি বেরিয়ে যাবে, পরপর বেরিয়েছিল।
আচ্ছা, পরপর ওই একটা মুখি থেকে বেরোতে থাকবে।
হ্যাঁ, আবার নতুন মুখিও বেরাবে,
আচ্ছা, শুধু কি গোড়ার দিকে না উপরেও হয়? ওই যে উপরে দেখতে পাচ্ছি, উপরের দিকেও হয়, তাই তো?
উপরে উপরের দিকেও হয়। হ্যাঁ,
প্রথম ফলন কতদিন পরে পেয়েছিলেন, মানে কত বছর পরে?
দেড় বছর।
দেড় বছরে প্রথম ফলন, সেখান থেকেই বিক্রি স্টার্ট।
হুম হ্যাঁ, ওই তো দেড় বছর বয়সের থেকেই তো চল্লিশ হাজার টাকার বিকেছিলাম।
বাহ,
তখন কি আর এতটা ফুল ফলনটা হবে? ফুল ফলনটা তখন হয়নি।
তখন ফুল ফলন হয়নি। আপনার দেখে আর কোনো কৃষক আপনার এখানে করেছে?
হুম, আমার আশেপাশে করেছে।
করেছে?
হুম হুম
সবই কি শ্রীকান্ত দা? সবই শ্রীকান্ত দাকে পুরোপুরি বিশ্বাস বা পুরোপুরি বিশ্বাসযোগ্য মনে করলেন কেন?
হুম আয় দশ পনেরো বছর ধরে তো ওর সাথে আরও এর আগে বাগান করেছিলাম, আরও সে কুল বাগান ছিল, কুল বাগান করেছিলাম।
আচ্ছা, কুল বাগান করেছিলেন, সেসবেও মানে ভালো প্রফিট,
হুম, তখন তখনও ভালো পরিষেবা দিই।
তখনও ভালো পরিষেবা দিয়েছে। এখন পুরোপুরি কাঁঠাল,
কুল বাগানটা এখন ছেড়ে দিয়েছি, কেন কুল বাগানটা প্রচুর ঝামেলা, ওটা ওই হুম হুম জাল টাল দিয়ে ঘিরতে হয় তো, লেবার প্রবলেমটা বেশি।
সেটা এটার ক্ষেত্রে সেসব কিছু ক্ষেত্রে।
এটা এটার ক্ষেত্রে সেসব বিষয়।
আপনাদের এখানে বাজার কোথায়?
আমাদের এখানে গড়বেতা সবজি মার্কেট যেটা।
যদি এক বছর আপনার এই এক বিঘা জমিতে চাষ করা হয় বা একশো পিস কাঁঠাল গাছ চাষ করা হয়, আমি একশো পিস নাম নিচ্ছি এক বিঘাতে, বছরে ভালো করে চাষ করলে কৃষক যদি একটু খেয়াল রাখে চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করা যাবে?
হুম হুম চার পাঁচ লাখ টাকার গ্যারেন্টি আমি হয়তো দিতে পারছি নি, যদি ভালোভাবে করতে পারে তিন চার লাখ, তিন লাখ টাকা তো এক কথাই হবে।
হুম, এক কথায় সেটা কি একজন কৃষকের পক্ষে যথেষ্ট?
হ্যাঁ, ওটা সে শুধু, হ্যাঁ শুধু রোজগারটাই হবে তিন লাখ টাকা।
রোজগারটা হবে তিন লাখ টাকা, মানে নিট রোজগার বললেন
হুম, ওটা গাছে গাছে তিন বছর বয়সের পর ওই টাকাটা।
গাছের তিন বছর বয়সের পর। হ্যাঁ, সত্যি ছোটো গাছে ফলন কি করে দেবে গাছটা হতে। আর যাদের জমি আছে এই মুহূর্তে যদি তারা শ্রীকান্তদার উপরে কি পুরোপুরি ভর মতামত, একদমই তাই, একদমই তাই,
এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা বললাম আমি, আমার ব্যক্তিগত মতামত। এটা এটার সঙ্গে মানে অন্য চাষিরা কি বলবে আমি জানি না, হয়তো কেউ আমার থেকে ভালো ফলন বার করেছে, সে বেশি বলতে পারে।
না জানার দরকারও নেই। হুম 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 মোটামুটি আপনি
তবে আমি যেটা দেখছি যে ঠিক মতো করতে পারলে এটা তিন লাখ টাকা রোজগার এক বিঘা জায়গায় হবেই।
নিট লাভ, নিট লাভ, খরচা বাদ দিয়ে।
হ্যাঁ, নিট লাভটা। হ্যাঁ, খরচা বাদ দিয়ে।
এমনি তো গাছ কিছু নেই,
খরচা বিশেষ কিছু নয়, বিঘায় এক বিঘা জায়গাতে দশ হাজার টাকা খরচা করলে এনাফ।
এনাফ।
মানে ওই তোমার মানে হ্যাঁ শুরুর দিক না, শুরুর দিকটা নয়, ওই চারাটা কেনার পরে আর কি।
সার্ভিসে বললাম শুরুর দিকটা তাও, হুম, পর থেকেই, পর থেকে একদমই তাই। চারা তো তো ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে এখনই, চারাটা আলাদা।
চারা চারাটা আলাদা।
আপনার হাত ধরে কাউকে করিয়েছেন?
হুম, আমার নিজের সম্বন্ধী করেছে, আমাদের গ্রামের একজন করেছে, যা ওই আমার আমার কাছ থেকে আমাকে, আমি তাকে চারা এনে দিয়েছি শ্রীকান্ত।
করেছেন, আচ্ছা আচ্ছা। আগে আপনাদের এখানে এমনি চাষ কি বেশি হয়?
আমাদের মূলত আলু চাষ আর সবজি চাষ কিছু হয়, ওই পটল কুঁদরি এসব।
পাড়ার লোক বা গ্রামের লোক দেখতে এসেছিল কাঁঠাল বাগান?
হ্যাঁ আসে।
আসে, দেখতে আসে, তাই তো?
অসংখ্য ধন্যবাদ দাদা, অনেক দূর থেকে এসেছি এবং গড়বেতা প্রচুর মানুষ গ্রিন ফ্রেন্ডসের দর্শক আছে, হয়তো তারা সবাই কমেন্ট করবে যে আমার বাড়ির কাছ থেকে এসে ঘুরে গেল সমর। আমি নিজেও জানি না যে আমি গড়বেতা আসছি, সত্যি কথা বলতে গিয়ে। আমাকে যেভাবে পথ নির্দেশ দেওয়া হয়েছে, ট্রেনে এসে এখানে দাঁড়াবে, ট্রেন থেকে ওখানে নামবে, নেমে সেইভাবে আসলাম। ভালো থাকবেন সবাই। আমরা সত্যিটা তুলে ধরার চেষ্টা করি, কৃষক যাতে উপকৃত হয় সেইটা বলার চেষ্টা করি, এবং সেই সব কৃষক যারা সত্যি সত্যি সব কিছু বলে। আর আজকে এই দাদাকে পেলাম, দাদাকে অসংখ্য ধন্যবাদ আরও একবার, আর দর্শকদেরকে ভালো থাকবেন সবাই, এগিয়ে আসুন ইঁচড় চাষে, লস হবে না কারোর।